পরিশ্রমে যে খাম ঝড়ে শরীর থেকে পরিশ্রমের খামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হার ভাঙে পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বেরোবে যে ঘাম বেরোবে এই ঘামেই জন্ম নেয় সফলতার বীজ এবং সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় ভাইরা অনেকে অল্পতে সফল হতে চায় শর্টকাট খুঁজে আসে না না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফ্ট থাকে না সিঁড়ি বেয়ে উঠতে হবে অনেকে চায় যে সফলতার লিফ্টে উঠবো সুইচ চাপবো সাকসেসফুল ইন লাইফ না এত সহজ না আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন নেই আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতাই অকর্মণ্যতাই যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেকে আছে ফুটানি মারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটানিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এটা আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা গাদিহুন ইলা রাব্বিকা গাদাহান ফামুলাকি হে মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হার ভাঙ্গা পরিশ্রম করে আমার কাছে আসবে তবেই সফলতা মিলবে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন লাক্বাদ খালাকনা নিশ্চয়ই মানুষকে আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেয় মুসলিমদের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আল্লাহ তাআলা সূরা নাবাতে বলেন ওয়াজআলনান্নাহারা মাআশা আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিন আপনি কাজ করবেন হার ভাঙে পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কিনা বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে পরিশ্রমের মাধ্যমে যে ইনকাম এটাকে উৎসাহিত করে বিষ্ণু ইসলাম ইসলাম বলেন মা আকালা আহাদুন তো আমান কত্তু খৈরান আইয়া আকুলামিন আমালিয়া দেয় মানুষ পরিশ্রম করে তার দুই হাত দিয়ে উপার্জন করে যে জীবিকা নির্বাহ করে এর চেয়ে শ্রেষ্ঠ জীবিকা পৃথিবীতে আর নেই আপনারা যারা কষ্ট করে ঘাম ধরিয়ে উপার্জন করেন এই পৃথিবীতে এর চেয়ে শ্রেষ্ঠ উপার্জন আর হতে পারে পরিশ্রম করে ঘাম ঝড়িয়ে আপনি যে রিজিক এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে এত বিশু আলাইহিস বললেন নাবি আল্লাহ দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আল্লাহ নবী দাউদ আলিসলাম তিনি নিজ হাতের উপার্জন থেকে খেতেন তিনি আরম বানাতেন যুদ্ধাস্ত্র তিনি বর্ম বানাতেন নিজ হাতে বর্ম বানিয়ে যুদ্ধাস্ত্র বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন মহাকর তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন তাই শ্রমজীবী যারা আছেন মনঃক্ষুণ্ণ হবেন না মন ছোট করবেন না ইউ আর দ্য সুপার হিরো রেমিটেন্স অফ আমি আমার আমাদের ভাইদের যাতে সুবিধা হয় এ ব্যবস্থা করতে হবে বিনীত অনুরোধ রাখবে শ্রম মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শ্রমজীবী ভাইদের জন্য কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ ভেরি সিম্পল ঠিক কিনা বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশে ঢুকে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন হ্যাঁ ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে জাস্ট সিক্স মান্থ ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশ এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল ব্লেসিংস যে আমাদের তাগিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতিটি চাকা আলহামদুলিল্লাহ পড়ে সো বাংলাদেশের গভর্নমেন্টকে আমি বিনীত অনুরোধ জানাবো শ্রম মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো এয়ারপোর্ট অথরিটিকে অনুরোধ জানাবো আমার শ্রমজীবী ভাইদের সাথে ভালো আচরণ করুন তাদের সাথে কোঅপারেট করুন বিশেষ করে যতগুলো দূতাবাস আছে সারা বিশ্বে বাংলাদেশের যে মিশনগুলো দূতাবাসগুলো আমার শ্রমজীবী ভাইদের যে কোনো কাজকে অগ্রাধিকার ভিত্তিতে আপনারা সার্ভিস দিন এটা দিতেই হবে ঠিক কিনা বলেন তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ এই জন্য শ্রমের কোনো বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইরা বেশি আলহামদুলিল্লাহ পড়েন এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা মাস্টার্স পাস করে বেকার টোটো কোম্পানির ম্যানেজার এরকম আসানা নাই তার বিপরীতে আল্লাহ তালা মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত ইউ ইউ দ্য রিয়েল আপনার অবদানে বাংলাদেশ আজকে সচল সো মন ছোট করার কোনো সুযোগ নেই নিজ হাতে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে থাকতে বলেন কোরআনিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন فاذا قضيت الصلاه فانتشروا في الارض ابْتَغُوا مِنْ فَضْلِ الله বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরআনিক ভারডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ হল হয়ে বসে জিকির করতে বলেনি আল্লাহ আল্লাহ বলেছে ফানতাশিরু ফিল আরদ আবতাগু মিন ফদলিল্লাহ জমিনে ছড়িয়ে পড় আল্লাহ রিজিক তালাশ করা নামাজ শেষ বেরিয়ে যাবে কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে सिविलाাইজেশন করতে হবে নামাজের পরে ঘুম হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আযান হয়েছে তো মসজিদে আসুন নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ ইসলাম ফাইলা কুদিয়াতিস সালাতু বন্তাশিরু ফিল আরদ যখন সালাত শেষ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রিযিক অনশন করো তাহলে শুধু নামাজ পড়ার মধ্যে ইসলাম নয় আপনাকে কর্মটো হবে পরিশ্রম করতে হবে আর ভাঙা পরিষ্কার বিশ্বনবী সাঃ অত্যন্ত পরিশ্রমী ছিলেন হি স্টার্টেড হিজ ফার্স্ট ক্যারিয়ার অ্যাজ এ শেফার ওনার প্রথম ক্যারিয়ার উনি রাখাল হিসেবে শুরু করেছিলেন রাখালরা যে কাজ করে অর্থাৎ মরুভূমিতে ভেড়া মহিষ ভেড়া ছাগল তারপর বকরি তুম্বা

নعم আমি ছাগল চড়িয়েছি ওয়াকুনতু আরআহা আলা qarari tali ahli makka আমি অল্প কিছু মজুরির বিনিময়ে অল্প কিছু টাকার বিনিময়ে সামান্য কিছু পরিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ ছাগল হচ্ছে খুব তেড়া প্রাণী ডানাটলে বায়া যায় বায়েটানলে টানে যায় তাদেরকে একসাথে করা অ্যাজ এ শেফার্ড এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তালা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চালাতে পারে সুবহানাল্লাহ আল্লাহ বুঝাতে এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ আল্লাহ পৃথিবীতে ছিলেন কর্মঠ ছিলেন তার মানে বিষ্ণু শেষ নামও পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিক কিনা ছাগল চড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুর নিতেন এতে লজ্জা নাই এই এই কথা দিয়ে শুরু করেছে যে কাজে লজ্জা নেই এই তো বিশ্ব ইসলামের ক্যারিয়ার গেল আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারাও পরিশ্রমী ছিলেন কেউ ক্ষেতুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন হার ভাঙা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাব তারা আমাদের মডেল তারা আমাদের সুপার হিরো তারা আমাদের আইকন ঠিক কিনা নবীর আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিষ্ণু সাহা ইসলাম কর্মট ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন হার ভাঙা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতি ঘর অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা আমি একজন সাহাবার জীবনে শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ বাদি আল্লাহ আহ দশজন জান্নাতের দুনিয়াতে বসে যে দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনে আউফ বাদি আল্লাহ আলহাম প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেয় তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজিদ মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম ইসলাম মদিনার কোনো সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখা ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান ইম আউফ আদুল্লাহ সাল যখন হিজিরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবীর দায়িত্ব করলো তার নাম হচ্ছে সাহাদুল রবি সাহাবী রতিয়াল্লাহ বিষয় বললেন সাহাদ আব্দুর রহমান ইম্য়া আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেকে কেয়ার করবে সে হবে তোমার মেহমান সুফান সাহাদিবুল রবি রতিয়াল্লা সালাম তিনি আবদুর রহমান ইবনে আফকে টেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন

আপনার বাড়িতে কেউ मेहमान হলে করতে পারবেন এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতিঘর তারা ফা আক্সিমু নিছফ mali এ আউ আমার অর্ধেক সম্পদ তোমারে দিয়ে দিই এখানে শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত জামালের দরকার নাই আমার কোন স্ত্রী তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দেবো তাকে নিয়ে তুমি সুখের সংসার কর অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতি ঘর উনি কি করলেন উনি বললেন লা হাজা তালি ফি যালিক আমার ভাই তুমি যে বলছো এ সাদ ইবনে রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি

কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা বেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দ্য বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ আকবার কি হার ভাঙা পরিশ্রমী না তারা করেছে একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ডিডন্ট অ্যাকসেপ্ট দ্য রেডি ক্যারিয়ার রাদার হি মেড his ওন পাথ উইথ হিজ ওন এনডেভার নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের কেরিয়ার তৈরি করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা দিস ইজ দ্য বায়োগ্রাফি অফ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবারা কতটা পরিশ্রম করেছেন তার মানে বিশ্বনবী পরিশ্রমী ছিলেন সাহাবারা পরিশ্রমী ছিলেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি পরিশ্রম করতে বলতেন সবাইকে হাত পাতে নিষেধ করতেন কারণ দারিদ্রতা বড় ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বোঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন মুখস্থ অভাব যখন এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে দারিদ্রতা কেড়ে সবার পালায় ইমান আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবর তো আমরা রাখি না দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর তা থেকে তিনি বলতেন আল্লাহ আমি তোমার কাছে দারিদ্রতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই আমি বেশি বেশি আল্লাহ আমি দারিদ্রতা থেকে পানা চাই আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই সবাই পড়ুন আমিন বিশ্বাম যে দোয়াগুলো শিখিয়েছেন এগুলো হচ্ছে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং শব্দে খুব ছোট কিন্তু অর্থ মানুষের হৃদয় এটার আবেদন অনেক ব্যাপক অনেক বেশি আপনি সারা দিন মিলিয়েও দোয়ার মধ্যে এত সুন্দর প্রার্থনা বাক্য তৈরি করতে পারলেন না কিন্তু বিশ্বাস ইসলাম এক বাক্যে যেটা চেয়েছেন গোটা দুনিয়াটা এর ভিতরে ঢুকে গিয়েছে আল্লাহ আল্লাহ দারিদ্রতা থেকে পানা বিষ্ণু সাহা নিজে স্বয়ং দারিদ্রতা থেকে পানা চাইতেন তাহলে দারিদ্রতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা পরিশ্রম করব আমরা কাজ করে খাবো কাজে কোনো লজ্জা নেই লজ্জা অলসায় বলেন ঠিক কি না এবং বিষ্ণু ইসলামের কাছে কেউ হাত পাত যদি দেখতেন তার কাজ করার যোগ্যতা আছে বিষ্ণু সাহায্য ভিক্ষা দিতেন না কাজে উৎসাহিত করতেন ভিক্ষাবৃত্তিকে অনুৎসাহিত করতেন এক যুবক এসে হাত পাত বিশাহ ইসলাম আমার কিছু দেন নই বললেন তুমি তো সব সামর্থ্য মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে

এবেচারা গেল এক দিরহাম দিয়ে ফ্যামিলিতে খাবার দিল আর লাকড়ি নিয়ে কাট কাটতে না কাটতে কয়েক দিনের ব্যবধানে ও 10 দিরহাম কামায় ফেলছে আস্তে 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 সে স্বাবলম্বী হয়ে গেল এরপর একবর বিশ্ব সৈয়দ ইসলামের কাছে আসছে বিশ্ব সৈয়দ ইসলাম তারে বলে মানুষের কাছে হাত পাতার আরছে দুয়ারে দুয়ারে ভিক্ষা করার চেয়ে তোমার মতো এরকম কাট কেটে জঙ্গলে কাট কেটে বাজারে বিক্রি করা অনেক ভালো আল্লাহু আকবার এই হচ্ছে বিশ্ব সৈয়দ ইসলামের ক্যারেক্টারিস্টিকস যিনি ভিক্ষাবৃত্তিকে অনষ্ঠায়ীত্ব করতেন এই যে গল্পটা what is the moral of the story কি শিখলাম এক নাম্বার যেটা শিখলাম তিনি কাজ করে খেতে উৎসাহিত করেছেন চাইলেই বিষ্ণু সাইয় الاسلام ওই দুইটা জিনিস বিক্রি করে দুই দিরহাম দিয়ে বলতে পারতেন যাও দুই দিরহাম দিয়ে খাবার কিনো ওই বেলা খেয়ে রাতের বেলা আরেক ডোরে যাইবきゃ করতে ঠিক কিনা বলেন কথা বুঝতেছেন দুই দিরহাম দিয়ে যদি খাবার কিনতো তো দুপুরে খেয়ে রাতে কি করত আবার হাতপা করত সেটা করে না কাজ করে খেতে উৎসাহিত করেছে এবং স্থায়ী সমাধান করে দিয়েছে কারণ কাজ কাজই কাজের কোনো ছোট বড় নাই আছে কোন ছোট বড় আছে তাহলে ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শেখায় কর্মমুখী মুখী হতে শেখায় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম দেখেন বিষ্ণু কি হয়ে যাচ্ছে সবাই বলুন কেউ যদি দেখে ক্যামত হয়ে যাচ্ছে আর তার হাতে একটা চারা বিয়ে যাচ্ছে গাছের চারা গাছের চারা সে গাছের চারা রোপণ করতে গেছিল ওদিকে জায়গায় দেখে ক্যামত শুরু হয়ে গেছে বিষ্ণু বলে

আখিরুজ জামান কি আপনারা এটা শিখায় এলিসন শিখায় আখিরুজ জামান আসবে দাজ্জাল আসবে তো আপনার সমস্যা কি দাজ্জাল আসবে দেখি তো আপনাকে বিজনেস করে এমন টাকা কামাইতে হবে যত করে দাজ্জাল আসলে আমি আমার অর্থ দিয়ে মুজাহিদিন ভাইদেরকে সহায়তা করতে পারি দাজ্জাল আসবে তো আপনার প্রবলেম কি আপনার বডি বিল্ডিং করতে হবে আপনার ফ্যামিলিকে তারবিয়াহ দিতে হবে আপনার সোসাইটিকে সমৃদ্ধ করতে হবে আপনাকে সবচেয়ে কারিগর হতে হবে আপনি সব কাজ আপনি আর বাড়াই দিবেন দাজ্জালের প্রশ্ন আসবে এখন দাজ্জাল আসবে 25 সালেই আসবে 26 সালে কিয়ামত হবে আর কি হবে ব্যবসা করে এরকম আসা নাই এরকম করা যাবে বিশ্বনবী কি বললেন কেমত হইতেছে তুমি দেখতেছো চাক্ষুষ বিলা আয়া দেখতেছো কেমত হইতেছে আর তুমি গাছ লাগাইতে গেছিলে যদি সুযোগ হয় কেমত হওয়ার আগে